স্বরবর্ণ। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইলিশ, ইলিশ খেতে ভারী মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল থাকে দূর আকাশে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো ভোর হলো। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বর্ণমালা শিক্ষা। বাংলা ব্যঞ্জনবর্ণ। ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি লাফিয়ে চলে। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ওমো, ওময় ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চড়ুই, চড়ুই পাখি ধান খায়। ছ, ছয়ে ছাতা, ছাতা হাতে এলো খুকু। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে আম। ইয়, ইয়তে জ্ঞান, বই পড়লে জ্ঞান বাড়ে। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি দাঁড়িয়ে আছে। ড, ডয়ে ডালিম, ডালিম ধরেছে থোকায় থোকায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ শাবক দেখতে বেশ। ত, তয়ে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিষ্টি। দ, দয়ে দাঁত, দাঁত মাজো নিয়ম করে। ধ, ধয়ে ধান, কৃষক ফলায় সোনালি ধান।
দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, নৌকা চড়তে ভারী মজা। প, পয়ে পাখি, পাখির বাসা গাছের ডালে। ফ, ফয়ে ফুল, ফুলে ফুলে প্রজাপতি। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক খায় মধু ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তর্য, অন্তর্জয় যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁস, রাজহাঁসটি সাঁতার কাটে। ল, লয়ে লবণ, লবণ খাবারে স্বাদ বাড়ায়। তালিব্য, তালিব্যশয়ে শিয়াল, শিয়াল খুব চতুর হয়। পেট কাটা মূর্ধন্য স, পেট কাটা মূর্ধন্য শয়ে ভাষা, বাংলা আমাদের মাতৃভাষা। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্ড র, ডয়বিন্ড রয়ে পাহাড়, পাহাড় হতে ঝর্ণা নামে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বর্ষা নামে। অন্তস্থ, অন্তস্থয়ে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত, খণ্ডতয়ে কাতলা, কাতলা মাছ খেতে মজা। অনেশ্বর, অনেশ্বরে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গর, বিসর্গরে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে পাশে থেকো। আজকের মতো টাটা।